আমরা কনফিডেন্ট জলপাইগুড়ি সিট আমরা জিতছি।
সোমবার জলপাইগুড়ি বাবুপাড়া তৃণমূলের জেলা পার্টি কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক kunal ghosh, সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। কুণাল দাবি করেন, জলপাইগুড়িকে ঢেলে সাজিয়েছে তৃণমূল পরিচালিত রাজ্য সরকার, আর তাই তাদের দৃঢ় বিশ্বাস এবার জলপাইগুড়ি লোকসভা আসনে জিতবে তৃণমূল কংগ্রেস এবং হারবে বিজেপি। তিনি বলেন, বাংলার প্রতি কেন্দ্র বৈষম্য করছে, কারণ যেহেতু বাংলায় তারা হেরে গেছে। পক্ষান্তরে বাংলার যেখানে তৃণমূল কম ভোট পেয়েছে সেখানেও রাজ্য সরকার সমানভাবে কাজ করেছে। এটাই তৃণমূলের সাথে বিজেপির পার্থক্য। যারা কোনো কারণে এর আগে অন্য জায়গায় ভোট দিয়েছেন তাদের একটি বড় অংশ এবার তৃণমূলেই ভোট দেবেন বলে এদিন দাবি করেন kunal ghosh. তিনি আরও বলেন, গভীর রাতে ঝড়ে বিধ্বস্তদের সাথে দেখা করতে মুখ্যমন্ত্রী এসেছেন, কিন্তু প্রধানমন্ত্রী ক্ষতিগ্রস্তদের নিয়ে একটিও কথা তার সভায় উচ্চারণ করেননি। kunal ghosh এদিন অভিযোগ করেন, বিজেপি নির্বাচনে জেতার জন্য বিভিন্ন পদ্ধতিতে টাকা ছড়াচ্ছে। তিনি এর তদন্তের দাবি জানান। এদিন সাংবাদিক সম্মেলনে kunal ghosh বলেন, লক্ষ্মীর ভান্ডার হলো বাংলার মহিলাদের সম্মানের প্রতীক। লক্ষ্মীর ভান্ডার কিভাবে মহিলারা আঁকড়ে রাখবেন এটা এবার বিজেপি আর বাকিরা হাড়ে হাড়ে বুঝতে পারবেন। তার দাবি, লকডাউন করোনাকালে অর্থনৈতিক হাল ধরে রেখে দিয়েছিল লক্ষ্মীর ভান্ডার আর রাজ্য সরকারের অন্য কিছু প্রকল্প।
তৃণমূল কংগ্রেস জলপাইগুড়ি আসন জিতছে এবং ভারতীয় জনতা পার্টি হারছে। তৃণমূল কংগ্রেস যে কারণগুলিতে জিততে চলেছে, যে একদিকে কেন্দ্রীয় সরকার, একদিকে রাজ্য সরকার। কেন্দ্রের সরকার মানে পেট্রোল, ডিজেল, কৃষকের সার, রান্নার গ্যাস, কেরোসিন তেল, জীবনদায়ী ওষুধ, এই দামগুলো সব বাড়ছে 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 বাড়ছে। পাশাপাশি বাংলার প্রতি বৈষম্য, 100 দিনের টাকা দেবে না, আবাসের টাকা দেবে না। ঝড়, এত বড় ঝড়, টর্নেডো, মাঝরাত্রে মুখ্যমন্ত্রী চলে আসছেন। এরা দুর্যোগে কেন্দ্রের কর্তব্য পালন করবে না, প্রধানমন্ত্রী সভায় একটা শব্দ পর্যন্ত উচ্চারণ করবেন না। করছেন কে? মুখ্যমন্ত্রী। টাকা দিতে বারণ করছে কে? বিজেপির প্রভাবপুষ্ট কেন্দ্রের নির্বাচন কমিশন। মানুষ এগুলো সমস্তটা দেখছেন। আর অন্যদিকে রাস্তা, আলো, জল, পর্যটন কেন্দ্র, উন্নয়ন, কর্মসংস্থান, কন্যাশ্রী থেকে রূপশ্রী, স্বাস্থ্যসাথী থেকে লক্ষ্মীর ভান্ডার, তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, শীত গ্রীষ্ম বর্ষা, মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস ভরসা। জলপাইগুড়িরও বিভিন্ন পরিকাঠামো, বিভিন্ন ধরনের উন্নয়ন ঢালাওভাবে হয়েছে এবং সেটা তৃণমূল কংগ্রেসের হাত দিয়েই হয়েছে। জলপাইগুড়িকে ঢেলে সাজানো, এটা যেহেতু তৃণমূল কংগ্রেস করছে, মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, এর আগে কিছু মানুষ কিছুদিনের জন্য ভুল বুঝে হয়তো অন্যদিকে ভোট দিয়েছিলেন। আমাদের তফাৎটা হচ্ছে এই জায়গায় যে বাংলায় হেরে গেছে বলে বাংলাকে বৈষম্য করে বিজেপি। বাংলায় হেরে গেছে বাংলাকে টাকা দেবো না, বাংলায় হেরে গেছে বাংলার বদনাম করো, বাংলায় হেরে গেছে বাংলায় সিবিআই ইডি পাঠাও, বাংলায় হেরে গেছে বাংলার 100 দিনের কাজ আবাসের টাকা বন্ধ। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের দৃষ্টিভঙ্গিটা সম্পূর্ণ অন্য। আমরা যেখানে দেখেছি যে যে এলাকায় তৃণমূল হয়তো কম ভোট পেয়েছে, সেখানেও কিন্তু রাজ্য সরকারের স্কিমগুলো কাজ করেছে। যে পরিবার হয়তো তৃণমূল কংগ্রেসকে ভোট দেননি, তার কাছেও কন্যাশ্রী থেকে সবুজ সাথী থেকে লক্ষ্মীর ভান্ডার থেকে রূপশ্রী সবটা পৌঁছেছে, 50টা 60টা 70টা। অর্থাৎ বাংলা ভোট দেয়নি বলে দিল্লি বাংলাকে বঞ্চনা করেছে, কিন্তু বাংলার মধ্যে কোনো এলাকায় কোনো ভোটে তৃণমূল কংগ্রেস একটু কম ভোট পেয়েছিল বলে সেখানকার মানুষকে তৃণমূল কংগ্রেস ডিপ্রাইভ করেনি। আমাদের এখানে অভিযোগ আসছে, বিজেপির নেতারা অভিযোগ, আমরা এটা তদন্ত দাবি করছি, আমরা এজেন্সি, আমরা চাইছি এগুলো তদন্ত হোক। বিজেপির নেতারা টাকা ছড়াচ্ছেন, বিজেপি নেতারা বিভিন্ন পদ্ধতিতে, বিজেপির কোনো কোনো নেতা এবং তারা সেন্ট্রাল ফোর্স যারা পায় তাদের কনভয়গুলি থামিয়ে অবিলম্বে তল্লাশি করা দরকার, অবিলম্বে, কারণ তাদের মাধ্যমে নানা জিনিস এদিক ওদিক হচ্ছে। এবং অন্য পথেও অভিযোগ আসছে কোনো কোনো মহল্লায় যে সেখানে টাকার লোভ দেখানো হচ্ছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু গতকাল তো ধরাও পড়েছে, আপনাদের এখান থেকেও আপনারা সবাই জানেন যে বিজেপির নেতার গাড়ির থেকে একেবারে পদ্মছাপ মারা ব্যাগে করে নগদ বিপুল টাকা, হিসাব বহির্ভূত টাকা, এগুলো উদ্ধার হয়েছে। লক্ষ্মীর ভান্ডার মানে লক্ষ্মীর ভান্ডার শুধু একটা স্কিম নয়, লক্ষ্মীর ভান্ডার এটা একটা সিম্বল, প্রতীক। এসোমা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এটা সমৃদ্ধির প্রতীক, আত্মনির্ভরতার প্রতীক, অধিকারের প্রতীক। সবুজ সাথী কন্যাশ্রী থেকে যেটা শুরু হচ্ছে, রূপশ্রী থেকে শুরু হচ্ছে, সেটাই লক্ষ্মীর ভান্ডারে আবার গিয়ে আস্তে আস্তে দাঁড়াচ্ছে। এই যে লকডাউন, করোনাকাল, সেই সময় অর্থনীতির হাল ধরে রেখে দিয়েছিল এই লক্ষ্মীর ভান্ডার এবং এই ধরনের কিছু স্কিম। লক্ষ্মীর ভান্ডার বাংলার মায়েদের বোনেদের অন্য রাজ্য নকল করছে। লক্ষ্মীর ভান্ডার বাংলার মায়েরা বোনেরা, লক্ষ্মীর ভান্ডার একটা সিম্বল, যে বাংলার মহিলাদের সম্মানের একটা সিম্বল, তার নমুনা মহিলারা কিভাবে সেই অধিকার আঁকড়ে রাখবেন, এটা এবার বিজেপি আর বাকিরা হাড়ে হাড়ে বুঝতে পারবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.